আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো এটা হচ্ছে গিয়ে অরিজিনাল তুর্কি ব্র্যান্ডের সোফা। তো এটা হচ্ছে গিয়ে আমার পেজে পাবেন আপনারা। এটা হচ্ছে গিয়ে আমার অর্ডার ছিল, আমার বাসার জন্য এটা আনছি, আরও কিছু অর্ডার ছিল, সেগুলো ভিডিও করা হয় নাই ইনশাল্লাহ, আর নেট ছিল না এই জন্য হচ্ছে গিয়ে ভিডিও করতে পারি নাই, দিতে পারি নাই। তো ইনশাল্লাহ সামনে যেগুলো অর্ডার হবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। তো এই যে এই লোগোটা দেখলেই বুঝবেন হচ্ছে কি এটা অরিজিনাল তুর্কিশ। আর এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে এরকম লোগো দেওয়া থাকবে, এই সাইডেও আরেকটা লোগো দেওয়া থাকবে, এরকমের ব্যাগটা এরকম থাকবে। আর আমাদের কাভারগুলো কিন্তু খুবই ভালো, কোয়ালিটি খুবই ভালো, এগুলো মানে আপনার ওয়াশেবল, ইউজ করে খুবই পাবেন। আমি একটু খুলে দেখাই, এবং খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই যে সম্পূর্ণ বাংলাদেশি হচ্ছে কি আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো এটা এখন হচ্ছে কি আমার সোফায় সেট করবো। তো আমার এখানে হচ্ছে গিয়ে প্রিন্টের পাবেন, এটা প্রিন্টের এক কালার পাবেন, মাল্টি কালার পাবেন, ভেলভেটের পাবেন, মানে যার যেটা। এখানে সোফার কভার পাবেন, cushion cover, tea table cover, chair cover, table cover, সব কিছুই পাবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরি দ্বারা এগুলো তৈরি করা হয়। তো এই জন্য হচ্ছে গিয়ে কোনো ঝামেলা নেই, আপনারা অর্ডার করতে পারবেন এবং খুব দ্রুত হচ্ছে গিয়ে অর্ডার করার পরেই হচ্ছে গিয়ে প্রোডাক্ট পেয়ে যাবেন। তো এখন আমি এটা সেট করবো, সেট করার পরে আপনাদের সাথে শেয়ার করবো এটা কেমন লাগতেছে। তো এই যে দেখেন কাভারটা লাগানোর পরে সোফাটার সৌন্দর্যটা কিন্তু অনেক গুণ বেড়ে গেছে। তো কাভারটা লাগানোর পরে হচ্ছে গিয়ে এরকমের ফোম থাকে, এরকম ফোম থাকে। এই ফোমগুলো হচ্ছে গিয়ে এই যে আমি এখানে দিয়েছি সেট করার জন্য, এখানে দিয়ে দিবেন এবং সাথে হচ্ছে গিয়ে এখানেও দিবেন, এখানেও দিবেন। এখানে হচ্ছে গিয়ে এটা যেহেতু আমার 2 সিটের, এই জন্য হচ্ছে গিয়ে এখানটায় দুইটি দিয়েছি, এখানে একটি দিয়েছি, এই সাইডে একটি দিয়েছি, টোটাল 4টি দিয়েছি। আপনাদের সোফা যদি 3 সিটের হয় তাহলে আপনারা 3টা দিবেন, তাহলে আর কি কাভারটা খুব সুন্দরভাবে সেট হয়ে থাকবে। এই যে দেখতেই পাচ্ছেন সামনে থেকে কাভারটা কত সুন্দর লাগতেছে, খুবই আকর্ষণীয় লাগতেছে এবং ঘরের সৌন্দর্যটাই চেঞ্জ হয়ে যায়। আর যার কারণে হচ্ছে কি যাদের ঘরে বাচ্চা আছে তাদের জন্য তো এটা মাস্ট ইম্পর্টেন্ট, কারণ এটা ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন। বাচ্চা থাকলে যেহেতু নোংরা করে, এই জন্য হচ্ছে কি ওয়াশ করতে পারবেন, এই জন্য কাভারটা খুবই জরুরি। তো একটু হলে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই কাভারগুলো যদি কারো পছন্দ হয় তাহলে হচ্ছে গিয়ে আমি আমার এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওইখানে অর্ডার করতে পারেন। এটা সিঙ্গেল সোফাটার এটা সেটিংটা আসলে এখান দিয়ে হচ্ছে ফিটিংটা সুন্দর করতে পারি নাই।